Hello everyone, Assalamu alaikum. This is me Rabina and welcome to my channel Rabina's Study Compass. আজকের ভিডিও হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব 1 month study plan। এটা মূলত হচ্ছে আপনারা IELTS exam দেওয়ার 1 থেকে 1.5 মাস আগে কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে আপনাদের স্কোর বুস্ট করবেন এবং নিজের যে ল্যাকিংসগুলো আছে সেগুলোকে ইমপ্রুভ করবেন, সেটার জন্যই আজকের ভিডিওটা। মূলত হচ্ছে আমরা অনেকেই পড়াশুনো করে থাকি, বাট আমাদের স্কোরটা বুস্ট হয় না, একটা জায়গায় এসে থেমে থাকে। তো সেখান থেকে নিজেকে কিভাবে বুস্ট আপ করতে পারেন সেজন্যই আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। আর এখানে আরেকটা কথা বলে নেই, এই ভিডিওটায় মূলত হচ্ছে আমি আমার স্টাডি প্ল্যানটাই, আমার নিজের যে স্টাডি প্ল্যানটা ছিল ওইটা শেয়ার করতেছি এবং সাথে আপনারা চাইলে এটাকে মডিফাই করে আপনার মতো করে বানিয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য আরও বেশি ইফেক্টিভ হবে। সো প্রথমত হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমার স্টাডি টাইমটা থাকতো সকাল 7টায়। এর আগে আমি দেখা যেত ফ্রেশন আপ হয়ে এক কাপ কফি খেয়ে নিতাম। I know it's not healthy, but আমার ঘুমের রেশ কাটানোর জন্য এবং আমি একটু কফি এডিক্ট পারসন, সো আমার সকালবেলা ঘুম থেকে উঠেই কফিটা খাওয়া লাগে, বা কফি বা চা যেটাই হোক খাওয়া লাগবে। খেয়ে দেন আমি লিসেনিং শুরু করতাম, কারণ আমার কাছে মনে হতো সকালবেলা একদম ফ্রেশ মাইন্ডে লিসেনিংটা ভালো হবে এবং লিসেনিংটা হচ্ছে কম্পারেটিভলি ইজি অন্যান্য পার্টগুলোর তুলনায়। তো সকাল 7টায় হচ্ছে আমি লিসেনিং দিতাম, একদম একটা রিয়েল এক্সামে যেভাবে এক্সাম দেওয়া হয় সেভাবে, কোনো রিপ্লে বা কোথাও স্টপ করে না, একদম পুরোপুরি আমি অডিওটা শুনতাম অ্যান্ড then আমি লিখতাম এভাবে। তো 30 মিনিটস এক্সাম দেওয়ার পর আমি যেটা করতাম, আমার কোশ্চেনগুলোকে অ্যানালাইজ করতাম। এখন কথা হচ্ছে অ্যানালাইজটা কি। দেখা গেল যে আমার লিসেনিংয়ে 40টার মধ্যে 30টা হয়েছে আর 10টা হয়নি। সেই 10টাকে আমি অ্যানালাইজ করতাম যে কোথায় কি কারণে হয়নি, কোন পার্টে হয়নি সেভাবে। তো এভাবে দেখা যেত লিসেনিংটাতে আমার ইমপ্রুভমেন্ট আসতো। অ্যান্ড then আমি যেটা করতাম, এগুলো করতে মোটামুটি 8টা বেজে যেত। অ্যান্ড then হচ্ছে আমি অডিও স্ক্রিপ্টটাকে পুরোটাকে একবার শুনতাম, যে টাস্কটা দিব সেটা যদি টেস্টটা যদি ক্যামব্রিজ বুক থেকে হয় তাহলে ক্যামব্রিজ, আর যদি আমরা আপনাদের ক্যামব্রিজ বুক সলভ হয়ে যায় তাহলে প্র্যাকটিস প্লাস অথবা আইএলটিএস ট্রেনার এই বুকগুলো ফলো করতে পারেন। দেন হচ্ছে অডিও স্ক্রিপ্ট শুনবেন অ্যান্ড হচ্ছে দেন পার্ট 4 অথবা পার্ট 3 থেকে যে কোনো একটা পার্ট শুনে শুনে লেখা ট্রাই করবেন, তাহলে আপনাদের লিসেনিংটাতে কিন্তু স্কোর বুস্ট হবে। লিসেনিং নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন এই ভিডিওর পরে।
এরপরে হচ্ছে এই কাজগুলো করতে মোটামুটি আমার 9টা বেজে যায়। তো আপনাদেরও মোটামুটি ধরে রাখলাম যে 9টার মতোই একটা টাইম পিরিয়ড লাগবে। এরপরে 10 থেকে 15 মিনিটের একটা ব্রেক নেবেন। এখানে আপনারা নাস্তা করতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন, নিজের মতো করে টাইমটাকে ইউজ করবেন। দেন হচ্ছে আমি এরপরে যে অপশনটা রেখেছি সেটা হচ্ছে স্পিকিংয়ের জন্য। অনেকেই আছে লিসেনিংয়ের পরে রিডিংয়ে চলে আসে, বাট আমি এই টাইমটাতে রিডিং কয়েকদিন ট্রাই করে দেখেছি, বাট আমার কাছে অত বেশি ইফেক্টিভ লাগে না। আমার কাছে স্পিকিং পার্টটাকে বেশি ইজিয়ার লেগেছে। সো এই জন্য আমি সাজেস্ট করতেছি স্পিকিংয়ের জন্য যে 9:30, আমি ধরলাম 9:20 থেকে আমি স্পিকিং প্র্যাকটিস করতাম, অ্যান্ড এটা ছিল আমার স্পিকিং সলো প্র্যাকটিস। এখন কথা হচ্ছে স্পিকিং সলো প্র্যাকটিসটা কি। এখানে আমি আপনারা যেটা করবেন, এখানে আপনাদের স্পিকিংটাকে ভিডিও রেকর্ড করবেন এবং কিউ কার্ড আপনারা দুইটা সলভ করে যে কোনো একটা কিউ কার্ড প্র্যাকটিস করবেন। এটা কি হবে, আপনি যখন রিপ্লে করবেন আপনার ল্যাকিংসগুলো আপনারা ধরতে পারবেন এবং আপনারা সেখানে ইমপ্রুভ করতে পারবেন। অ্যান্ড এর সাথে হচ্ছে স্পিকিং পার্ট 1 এবং পার্ট 3-র ফলো আপ কোশ্চেনগুলো আমি সলভ করতাম। পার্ট 1-এর জন্য আমি 6 থেকে 7টা ক্যাটাগরি সলভ করতাম। অ্যান্ড এরপরে হচ্ছে আপনারা যেটা করবেন, স্পিকিং ব্যান্ড 9 স্যাম্পল অ্যান্সার একটা ইউটিউবে ভিডিও দেখবেন, এতে আপনার অনেকটা ইমপ্রুভ হবে যে কিভাবে কথা বলা স্টার্ট করবেন এক্সামিনারের সাথে, কিভাবে তাদেরকে কোশ্চেনের অ্যান্সারটা শুরু করবেন এগুলোর জন্য। তো এগুলো করতে করতে মোটামুটি আপনাদের 9:20 থেকে 11টা পর্যন্ত একটা টাইম লেন্থ লাগবে। এরপরের টাইম হচ্ছে 11টা থেকে 12টা। এই টাইমটাতে মূলত রাইটিং টাস্ক 1 শিডিউল করে রাখতে পারেন। রাইটিং টাস্ক 1-এ আমাদের নর্মালি 15 থেকে 20 মিনিট টাইম লাগে, বাট আমি এখানে 1 ঘন্টা টাইম রেখেছি, কারণ আমরা 4টা রাইটিং টাস্ক 1 স্যাম্পল অ্যান্সার পড়বো এবং একটা লিখবো। 4টা কিভাবে পড়বো, ধরেন আজকে যদি আমি বার চার্ট করি, আজকে 4টাই আমি বার চার্ট পড়বো এবং ওইখান থেকে ওই বার চার্ট পড়ার পরে অন্য একটা বার চার্ট আমি লিখবো। টোটাল আমার 5টা বার চার্ট কমপ্লিট হলো। এভাবে বার চার্ট একদিন, একদিন লাইন চার্ট, একদিন ম্যাপস, একদিন ডায়াগ্রাম, এভাবে সলভ করবেন। তারপরে আমাদের 12টা পর্যন্ত টাইম পিরিয়ড এখানে চলে গেল। এখন হচ্ছে 2 ঘন্টা ব্রেক নেবেন। 2 ঘন্টা ব্রেকের মধ্যে আপনার যাবতীয় যত কাজ আছে বাসার, বা আপনার ফ্রেশন আপ হওয়া, আপনার শাওয়ার নেওয়া, প্রেয়ার টাইম, লাঞ্চ, এগুলো সব এই টাইমের মধ্যে কমপ্লিট করবেন। অ্যান্ড এরপরে দেখা যায় কি যে দুপুরের এই টাইমটাতে আমাদের একটু ঝিমুনি আসে, একটু ঘুম পায়। তো সে কারণে আমি করতাম কি, মোটামুটি এই কাজগুলো করতে তো আমার 2টা থেকে 2:30 একটা টাইম পিরিয়ড চলে যাচ্ছে। যেটা আমি করতাম যে আমি এক এক দিন এক এক কাজ করতাম। যেমন কোনোদিন আমি ইউটিউব ভিডিওস দেখেছি, সো আপনারাও এরকম করতে পারেন, ইউটিউব ভিডিওস দেখতে পারেন। আপনারা 1200 ওয়ার্ডের যে লিসেনিং মিস্টেক্সগুলো আছে সেই ওয়ার্ডগুলো শিখতে পারেন, দেন ভোকাব শিখতে পারেন, গ্রামারের জন্য যে একটা বই আছে কমন মিস্টেক্স, এই বইটা দেখতে পারেন। যে এক এক দিন এক একটা স্লট করে রাখতে পারেন যে কোন দিন কোনটা করবেন বা কোন দিন কোনটা করতে মন চাচ্ছে সেটা অনুযায়ী পড়াশোনা করলেন। আধা ঘন্টা পড়ার পরে আমি ঠিক স্টপ ওয়াচে 20 মিনিট ঘুমের টাইম দিতাম এবং এই 20 মিনিট দেখা যেত একটা পাওয়ার ন্যাপের মতো আমার কাজ করতো। ঘুমানোর পরে 10 মিনিট আমি ঘুম থেকে উঠে 10 মিনিট আমি ফ্রেশ আপ হয়ে আবার কফি বা চা কিছু একটা খেয়ে আমি 1 ঘন্টার একটা রিডিং টাস্ক দিতাম। আমি শুরু করতাম 3:30টার দিকে। সো আমি বলবো 3:30 থেকে 5:30 এই টাইমটা রিডিং টাস্ক দেওয়ার জন্য রাখবেন। 1 ঘন্টা রিডিং একদম ঘড়ির কাঁটা অনুযায়ী দিয়ে একদম এক্সাম হলে প্রপারলি যেভাবে দিবেন ওভাবে দিয়ে আপনারা কোশ্চেনগুলোকে ফার্স্টে মিলাবেন। সেমভাবে লিসেনিংয়ে যেমন নিজের ভুলগুলো খুঁজে বের করবেন, অ্যানালাইসিস করবেন কোথায় কী কারণে ভুল হলো সেগুলো দেখার জন্য আপনি এক্সপ্লানেশনের জন্য গুগলে যে জাস্ট লিখলেই হবে। আপনি যেই টাস্কটা করতেছেন, যে ক্যামব্রিজের বুকস দিয়ে করছেন বা প্র্যাকটিস প্লাস দিয়ে লিখছেন, সেই টেস্ট নাম্বারটা দিয়ে পাশে এক্সপ্লেনেশন দিলেই কিন্তু আপনার অহরহ এটার এক্সপ্লেনেশন চলে আসবে। ওভাবে এক্সপ্লেনেশনগুলো দেখবেন। দেন হচ্ছে আপনার যত আনকমন ওয়ার্ড আছে ওই রিডিং টাস্কটা থেকে সবগুলো আনকমন ওয়ার্ডগুলো শিখবেন। সেটা আপনি নোটসও করতে পারেন, আবার বইয়ের মধ্যেও লিখে রাখতে পারেন। আমি বইয়ের মধ্যেই সরাসরি লিখে ফেলতাম, কারণ আমি বই দাগাতে খুব পছন্দ করতাম। সো হচ্ছে হাইলাইটার দিয়ে বা কালার পেন দিয়ে বইয়ের মধ্যে লিখে রাখতাম। সেই ওয়ার্ডগুলো শিখে ফেলবেন এবং এটা কিন্তু পার্ট 1, 2, 3 তিনোটার জন্য আননোন ওয়ার্ড শিখবেন। এতে কি হবে, আপনার ভোকাবস অনেক ইমপ্রুভ হবে। আপনার আলাদা করে নতুন ভোকাবুলারি বই পড়ার থেকে এভাবে আপনার ভোকাবুলারি কিন্তু ইমপ্রুভ হতে থাকবে। অ্যান্ড লাস্ট যে কাজটা করবেন সেটা হচ্ছে পার্ট 2 অথবা পার্ট 3, যে কোনো একটা পার্ট পুরোটা আপনারা খুব মনোযোগ দিয়ে লাইন টু লাইন পড়ে বোঝার চেষ্টা করবেন। যেদিন যেই পার্টটা কঠিন আপনার কাছে লেগেছে এক্সাম দেওয়ার সময়, সেই পার্টটা পড়ার ট্রাই করবেন। তো এভাবে মোটামুটি 2 ঘন্টার টাইম পিরিয়ডে 5:30 পর্যন্ত রিডিংয়ের পিছনে দেওয়ার পরে মোটামুটি 1.5 ঘন্টার একটা ব্রেক নেবেন। সেখানে আপনি আসরের নামাজ, মাগরিবের নামাজ, দেন হচ্ছে নাস্তা বা আশেপাশে একটু ঘুরে আসা বা পার্সোনাল কিছু কোনো কাজ থাকলে করে ফেলবেন। দেন আবার 7টা বাজে রাইটিংয়ে চলে যাবেন। Writing task 2, writing task 2 সেমভাবে রাইটিং টাস্ক 1-এর মতো 4টা রাইটিং টাস্ক 2 কমপ্লিট করবেন। এখানে আপনি ক্যাটাগরি ওয়াইজ করতে পারেন, যেমন opinion essay, agree disagree, advantage disadvantage, এভাবেও করতে পারেন। আবার ক্যাটাগরি যেমন এনভায়রনমেন্ট, এডুকেশন, এনিমেল, আমি এভাবে করেছি, এনভায়রনমেন্ট, এডুকেশন, অ্যানিমেল, এভাবে যে কোনো একটা টপিকের উপর 4টা প্যাসেজ কমপ্লিট করে আমি যে কোনো একটা লিখতাম, ব্রেন স্টর্মিং করে তারপর আমি হচ্ছে আরেকটা লিখতাম।
তো এই কাজটা করতেও আপনার মোটামুটি কিন্তু লিখতে 40 মিনিট টাইম নিলেও বাকি টাইমটা আপনার এই টোটাল অ্যানালাইসিস করা, দেন অ্যাডভান্স ভোকাবুলারি বের করা, দেন আপনার কোথায় কি মানে কোন কোন জায়গা থেকে আপনি দেখেছেন স্যাম্পল অ্যান্সারগুলো, সেগুলোর সাথে একসাথে কম্বিনেশন করে এনে একটা অ্যান্সার করা, এগুলোর জন্য আপনার টাইম লাগবে। এবং সবশেষে আপনি যদি বাসায় কাউকে দেখাতে না পারেন, সেহেতু এটা কোচিং ছাড়া কিভাবে প্র্যাকটিস করছেন সেটার বলা, সো আপনার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে চ্যাট জিপিটিতে টোটাল আপনার এসেটাকে আপনি লিখে এটাকে জাস্ট লিখে দিলেই হবে যে find out my errors, then আপনার যত গ্রামাটিক্যাল এরর্স হোক বা স্পেলিং মিস্টেক হোক, সব কিন্তু চ্যাট জিপিটি আপনাকে ওইখানে দেখিয়ে দেবে। সো আপনি কিন্তু আপনার ওই এসেটাও অলরেডি ইভ্যালুয়েট করতে পারবেন। তো এই গেল আমার রাত 7টা থেকে সন্ধ্যা 7টা থেকে 8:30 পর্যন্ত টাইম পিরিয়ড রাইটিং টাস্ক 2 এর জন্য। 8:30 বাজে আপনি চেষ্টা করবেন একজন স্পিকিং পার্টনার খোঁজার, তার সাথে মোটামুটি 1 ঘন্টার একটা টাইম পিরিয়ড মেনটেন করার, যে হাফ অ্যান আওয়ার আপনি কথা বলবেন, হাফ অ্যান আওয়ার আপনার পার্টনার কথা বলবে। এভাবে আপনার 8:30 থেকে 9:30 পর্যন্ত একটা টাইম পিরিয়ড তার সাথে রাখতে পারেন। মোটামুটি এই টাইমটায় দেখা যায় যে আপনি যদি কোনো জব হোল্ডারের সাথেও করে থাকেন অথবা কোনো স্টুডেন্টসের সাথেও প্র্যাকটিস করেন, এই টাইমটাতে মোটামুটি সবাই ফ্রি থাকে। তো এই টাইমটাকে আপনারা ধরে নিতে পারেন। 9:30টার পরে একটা ব্রেক নেবেন। 9:30টার পরে ব্রেক নিয়ে আপনারা আপনাদের এশারের নামাজ দেন ডিনার কমপ্লিট করে ফেলতে পারেন। 10:30 মানে 1 ঘন্টার একটা ব্রেক নিয়ে আপনারা এই যাবতীয় কাজগুলো করে ফেলবেন। অ্যান্ড then 10:30 বাজে যেটা করবেন সেটা হচ্ছে রিডিং প্র্যাকটিস, কোশ্চেন টাইপ অনুযায়ী। কারণ আমার কাছে মনে হয় কম্পারেটিভলি রিডিং পার্টটা একটু টাফ। সো দেখা গেল এখন কোশ্চেন টাইপ অনুযায়ী প্র্যাকটিস কীভাবে। কোশ্চেন টাইপ অনুযায়ী ধরেন আজকে আপনি গ্যাপ ফিল প্র্যাকটিস করছেন, তো কোনো একটা ক্যামব্রিজ বই অথবা প্র্যাকটিস প্লাস বই আপনি 4টা, যেহেতু ক্যামব্রিজ বই 4টা আমাদের টেস্ট থাকে, টেস্ট 1 2 3 4, 4টার 3টা বা 4টা, মিনিমাম 3টা অথবা বেশি হলে 4টা গ্যাপ ফিল সবগুলো করবেন প্র্যাকটিস উইদিন। তাহলে দেখা যাবে আপনার কোথায় ভুল হচ্ছে, কোনটার আগে গ্যাপ ফিলটা কিভাবে আসতেছে সেটা আপনি ধরতে পারবেন। আপনারা হচ্ছে কোশ্চেন প্র্যাকটিস অনুযায়ী, কোশ্চেন টাইপ অনুযায়ী প্র্যাকটিস করতে পারেন, যেমন paragraph matching, list of heading, summary, এগুলো সবই কিন্তু হচ্ছে এভাবে প্র্যাকটিস করলে আপনাদের স্পেসিফিকভাবে ওই এরিয়াগুলোতেও আপনার যে ল্যাকিংসটা থাকে সেটা ইমপ্রুভ হবে। তো এগুলোর জন্য হচ্ছে 12টা পর্যন্ত টাইম পিরিয়ড ধরে রেখেছি। এরপরে ঘুমানোর আগে আমি আর দুইটা কাজ করতে বলবো, সেটা হচ্ছে এক জার্নালিজম লিখতে, অ্যান্ড দুই হচ্ছে ঘুমানোর আগে পডকাস্ট শুনতে। জার্নালিজমটা হচ্ছে সচরাচর আপনি যে কোনো একটা টপিক নিয়েও লিখতে পারেন। আর আমি যেটা করতাম যে সারাদিন আমি কি করেছি না করেছি তেমন কিছুই করতাম না, তারপর যা করতাম তা নিয়ে একটা সারসংক্ষেপ 5 লাইন হলেও 5 লাইনের একটা জার্নালিজম লিখবেন। অ্যান্ড লাস্টে ঘুমানোর আগে হচ্ছে আপনারা পডকাস্ট, টেডটক্স, বিবিসি লার্নিং এগুলো শুনে ঘুমিয়ে যাবেন। তাহলে কী হবে কি, আপনার সারাদিনটাই যেহেতু ইংলিশের উপর ছিল, আপনার রাতে ঘুমের মধ্যেও আপনি ইংলিশের মধ্যেই থাকবেন। অ্যান্ড লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে উইকলি একটা সাজেশন, যে যেহেতু লাস্ট এক মাসের প্রিপারেশনের কথা বলছি, সো এই লাস্ট এক মাসে উইকলি একটা মক দিবেন, সেটা যে কোনো মক সেন্টার থেকে হোক বা আপনার বাসায় হোক, মক দেওয়ার প্র্যাকটিস করবেন। তো আমি জানি এইটা একটু রোবোটিক টাইপের হয়ে যায় স্টাডি প্ল্যানটা, বা একটু টাফ, এটা মেনটেন করা, পড়াশোনা সারাক্ষণই পড়াশোনা, বাট যেহেতু ভালো কিছু অ্যাচিভ করতে চাচ্ছেন তো কষ্ট তো করতেই হবে। তো সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।